নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন bangla techline. তো আপনারা কিন্তু এখন যাদের CSC আইডি রয়েছে, অর্থাৎ যারা CSC service digital service use করছেন, তারা কিন্তু এখন পোস্ট অফিসের মতো Parcel Book করতে পারবেন। অর্থাৎ আপনারা পোস্ট অফিসে যেভাবে পার্সেল দিয়ে আসেন বা যে কোনো চিঠি পোস্ট করেন, সেই সার্ভিসটি কিন্তু আপনারা এখন CSC যাদের রয়েছে তারা কিন্তু সেই সার্ভিসটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যে কোনো Parcel Book করতে পারবেন। আপনারা কিন্তু এখন পোস্ট অফিস যাওয়ার দরকার নেই, আপনারা এই সার্ভিসটি আপনাদের CSC-র মাধ্যমেই কাস্টমারদের দিতে পারবেন। তো সেটা কিভাবে আমি আজকে আপনাদের বলবো। আপনাদের যাদের CSC রয়েছে তারা CSC ID password দিয়ে লগ ইন করবেন। CSC ID password দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে কিন্তু একটি পপ আপ উইন্ডো আসবে। লগ ইন করার পর এরকম দেখতে পাবেন, help citizens deliver their speed post or register parcel. অর্থাৎ আপনারা স্পিড এবং রেজিস্টার দুটোই কিন্তু পার্সেল এখান থেকে আপনাদের এখান থেকে বুক করতে পারবেন যে কোনো ঠিকানার জন্য। তো এই dakmitra সার্ভিসটি কীভাবে রেজিস্টার করবেন তার জন্য এই যে পপ আপ যে একটি উইন্ডো দেখতে পাচ্ছেন, CSC ID দিয়ে লগ ইন করার পর এখানে যে কোনো জায়গায় কারসার রেখে এই পপ আপের মধ্যে আপনারা ক্লিক করবেন। এই পপ আপ যে মেসেজটি রয়েছে এই পপ আপ মেসেজের যে কোনো জায়গায় মাউস পয়েন্টার নিয়ে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কন্টিনিউ উইথ কানেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে সেই পেজটি ওপেন হবে, যে পেজটিতে আপনাদেরকে রেজিস্টার করতে হবে। সেই পেজটি হলো, এখানে দেখুন লেখা রয়েছে কন্টিনিউ উইথ কানেক্ট। এখানে আপনাদের নাম, CSC ID, phone number, email ID সব ফিল আপ করা থাকবে এবং সেই সাথে আপনাদের শুধু ফিল আপ করতে হবে পিনকোড এবং আপনাদের যে পোস্ট অফিস রয়েছে, আপনার যে পোস্ট অফিস পড়বে সেই পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। এবং এখানে দেখুন ফ্যাসিলিটি কোড, সেই কোড নাম্বারও চলে এসেছে নিচে। তারপর আপনাদের প্রসিডে ক্লিক করতে হবে। প্রসিডে ক্লিক করার পর আপনাদের কিন্তু সেই সার্ভিসটি রেজিস্টার্ড হয়ে যাবে এবং এরকম একটি ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। তো এই ড্যাশবোর্ডে আপনারা কিভাবে এখান থেকে কাজটি করবেন সেটি আমি আপনাদের দেখাবো। তো আপনারা এই ড্যাশবোর্ডের প্রথমে চলে যাবেন। এখানে দেখুন হোম রয়েছে এবং তারপর রয়েছে বুকিং। এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো বুকিংয়ে যাবেন। বুকিংয়ে যাওয়ার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে ডোমেস্টিক। তো আপনারা ডোমেস্টিক বুক করতে পারবেন, ইন্টারন্যাশনাল পারবেন না। তো এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, সেন্ডার নেম, এখানে যে পার্সেলটি সেন্ড করছে তার নেম, তার পিনকোড, তার মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং অ্যাড্রেস বাঁদিকে সেন্ড ফ্রম, আর এখানে সেন্ড টুতে ডান দিকে সে যে রিসিভ করবে অর্থাৎ যার নামে পার্সেলটি হবে তার নাম, তারপর পিনকোড, তারপর সেই সেন্ডার আপনাদের যেখানে পার্সেলটি পাঠাবেন আপনারা তার পুরো ঠিকানা এখানে দেবেন। এখানে মোবাইল নাম্বার রয়েছে, ইমেল আইডির ঘর রয়েছে। তো এইভাবে আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচে যাবেন, এখানে কিন্তু ওটিপি দিয়ে সেন্ডারের মোবাইল নাম্বার ভেরিফাই করে নিতে হবে। তারপর এখানে ইমেল আইডি অপশনাল রয়েছে। নিচে দেখুন আর্টিকেল ডিটেলস, এখানে আর্টিকেল ডিটেলসে select service, register or speed post. তো এখান থেকে আপনারা যে পোস্ট যে পোস্টের মাধ্যমে পাঠাবেন স্পিড অর্থাৎ অথবা রেজিস্টার, তো সেটা সিলেক্ট করবেন। এখানে দেখুন কিছু অপশন রয়েছে, click here know about article content weight or size limit. তো এখান থেকে আপনারা ওয়েট সাইজ সেটার লিমিট এখান থেকে বের করতে পারবেন। তো এখানে আরও নোটিফিকেশান রয়েছে, তো এখানে ক্লিক করলে আপনারা কত ওয়েট, কত সাইজ, কত হাইটের পার্সেলে কত টাকা লাগবে সেটা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে আপনাদের সেই কত গ্রাম সেই ওয়েটটা দিলেই শুধু হবে, এখানে লেংথ, উইথ, হাইট এগুলো দেওয়ার দরকার নেই, অপশনাল। তো ওয়েটটা আপনারা শুধু দেবেন এবং ওয়েটটা দিলে 20 গ্রাম দিয়ে দিচ্ছি। 20 গ্রাম এখানে ক্যালকুলেট করতে হবে আপনাদের। এখানে পিনকোড দিয়ে ক্যালকুলেট করলে কিন্তু আপনাদের প্রাইসটা কত চার্জ লাগবে সেই চার্জটা কিন্তু এখানে চলে আসবে। তো তারপর আপনারা এখান থেকে সাবমিট করে দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা পোস্ট অফিসের যে সার্ভিস, যে কোনো পার্সেল পোস্ট করা কোনো অ্যাড্রেসে, যে কোনো অ্যাড্রেসে, সেই সার্ভিসটি কিন্তু আপনারা এখন থেকে আপনাদের CSC-র মাধ্যমে কাস্টমারদেরকে দিতে পারবেন খুব সহজেই। তো কোনো রকম সমস্যা হলে কমেন্টে জানান, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর অবশ্যই দেবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, আর এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।